রংপুরের মিঠাপুকুরের চতুর্থ শ্রেণীর এক ছাত্রী শহীদ দিবস উপলক্ষে শহীদ মিনারে যাবে ফুল দিতে। 55 বছর বয়সের একজন এই ছোট্ট শিশুকে একা পেয়ে বাড়ির ভিতরে নিয়ে ধর্ষণ করে। 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস, যাদের রক্ত আর জীবনের বিনিময়ে আমরা এই যে বাংলা ভাষা পেয়েছি। এ ভাই, আপনারা কথা বললেন না তো? সব শহীদদের জন্য আমরা কলিজা থেকে শুরুতেই দোয়া করছি। যারা বাংলাদেশের এক ইঞ্চি মাটির জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মা বোনেরা ইজ্জত দিয়েছে, জীবন দিয়েছে, আর বাতিল স্বৈরাচারের বিরুদ্ধে যারা রক্ত আর জীবন দিয়ে শহীদ হয়েছে সবার জন্য কলিজা থেকে দোয়া করছি। আল্লাহ শহীদের সুউচ্চ মর্যাদা দিয়ে তাদেরকে মাফ করে দিয়ে আল্লাহ যেন জান্নাতের মেহমান বানায় দেয়। এবার চিৎকার করে বলেন আমিন, আর জোরে কোন আমিন। কিন্তু দুঃখের সাথে একটি মেসেজ দিচ্ছি, টপ নিউজ। দিনী ভাইয়েরা, আপনার রংপুরে আজকের দিনে সকালবেলা শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য ফুল দিতে যাবে রংপুরের মিঠাপুকুরের চতুর্থ শ্রেণীর এক ছাত্রী শহীদ দিবস উপলক্ষে শহীদ মিনারে যাবে ফুল দিতে। বাগান থেকে ফুল সংগ্রহ করতে গেছে। নাম হলো রুহুল আমিন, সে হলো সার্ভেয়ার আমিন, নামও রুহুল আমিন। এই ভদ্রলোকের বাগান থেকে চতুর্থ শ্রেণীর একজন বোন, ছোট্ট বোন আমার, ফুল কুড়াতে গেছে, সংগ্রহ করতে গেছে। ঠিক এই সময় 55 বছর বয়সের একজন মানুষ এই ছোট্ট শিশুকে একা পেয়ে বাড়ির ভিতরে নিয়ে ধর্ষণ করে। মুসলমানের জবানে আস্তাগফিরুল্লাহ, চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আজকের এই শহীদ দিবসের উপহার চতুর্থ শ্রেণীর একটা মাসুম বাচ্চা আজকে আমাদের হাতে নিরাপদ নয়। কথা বলেন ঠিক কিনা? এরপরে এই মেয়েটি চিৎকার করে, ছোট্ট মানুষ, 55 বছর বয়সের একজন মানুষের পাশবিক নির্যাতন, শারীরিক নির্যাতন, বাচ্চা চিৎকার করেছে। ফজরের নামাজ পড়ে ওই এলাকার কিছু আল্লাহর বান্দা হেঁটে যাচ্ছিল, তাদের কানে শিশুর আওয়াজ আসলে দৌড় মেরে ভিকটিমের হাত থেকে ভিকটিমকে তারা সেখান থেকে উদ্ধার করে। সর্বপ্রথম মিঠাপুকুর হসপিটালে নিয়ে যায়। এরপরে সেখান থেকে পুলিশের কাছে ইনফর্ম আসলে পুলিশ বিষয়টা তদন্ত করে দ্রুত মেয়েটিকে সুচিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করে। এই নিউজটা আমি আপনাদের কেন শোনালাম?
সম্মানিত ভাইয়েরা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, খুন, খারাপি, সমস্ত আকাব কুকাব আমরা আর বাংলাদেশে দেখতে চাই না। এ ভাই, আপনারা কথা বলেন ঠিক কিনা? এদেশে আমরা আর এটা দেখতে চাই না, কেউ দেখতে চায় না। আর একটা ধর্ষণ, একটা খুন, একটা ডাকাতি, একটা সন্ত্রাসী, একটা চাঁদাবাজি আমরা দেখতে চাই না। কারা কারা চাই না হাত তুলে আল্লাহকে দেখাই তো। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে চাইলাম। তবে মনে রাখতে হবে একটি কাজ, এই খুন খারাপি, ধর্ষণ, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সব কিছু বন্ধ করার জন্য মানুষের পক্ষে এটি বন্ধ হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এটি বন্ধ করার একমাত্র হাতিয়ার আল্লাহর কোরআন। কোরআন পারে কেবল সমাজ থেকে পাপাচার লাথি মেরে বিদায় করতে। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা?